সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় ইসলাম ভাইরা, আজ আমরা কোরআনে কারীম থেকে সূরা তাকাসুরের অনুবাদ এবং এর ব্যাখ্যা শুনে নিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ যিনি পরম দয়ালু ও করুণাময়। আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে উদাসীন করে রেখেছে আল্লাহ তাআলার আনুগত্য থেকে। এ থেকে বোঝা গেল যে সম্পদের প্রাচুর্যের লালসা এবং এর উপর গর্ব করা নিন্দনীয় এবং এর মধ্যে মগ্ন হয়ে মানুষের পরকালীন সৌভাগ্য থেকে বঞ্চিত থেকে যায়। হাত্তা যুরতুমুল মাকাবির, যে পর্যন্ত তোমরা কবরসমূহের মুখ দেখেছ, অর্থাৎ মৃত্যুকাল পর্যন্ত লোভ লালসা তোমাদের অন্তরের সাথে অবিচ্ছেদভাবে সম্পৃক্ত রয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়, সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত ব্যক্তির সাথে তিনটি বস্তু থাকে, তন্মধ্যে দুটি ফিরে আসে, একটি তার সাথে রয়ে যায়। একটি হচ্ছে সম্পদ, দ্বিতীয়টি পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন, অপরটি হচ্ছে তার কৃতকর্ম, কৃতকর্মর সাথে রয়ে যায়, বাকি দুটি ফিরে আসে। কাল্লা সাউফা তা'লামুন, হা হা শীঘ্রই জেনে যাবে। মৃত্যু যন্ত্রণার সময় স্বীয় অবস্থা অশুভ পরিণতিকে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর হা হা শীঘ্রই জেনে যাবে কবর সমূহের মধ্যে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, হা হা যদি ইয়াকিন এর জানা জানতে তবে সম্পদের মুখ রাখতে না, অর্থাৎ সম্পদের লোভ লালসা মগ্ন হয়ে পরকাল থেকে উদাসীন হতে না। লাতারবুন্নাল জাহিম, নিশ্চয় নিশ্চয় জাহান্নামকে দেখবে মৃত্যুর পর। সুম্মা লাতারবুন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর নিশ্চয় নিশ্চয় সেটাকে ইয়াকিনের দেখা দেখবে।
ثم لتسألن يومئذ عن النعيم। অতঃপর নিশ্চয় নিশ্চয় সেদিন তোমাদেরকে নিয়ামতসমূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যেগুলো আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন, শারীরিক সুস্থতা, আর্থিক সচ্ছলতা, নিরাপত্তা, সুখী জীবন এবং সম্পদ ইত্যাদি, যেগুলো দ্বারা পার্থিব জীবনে আনন্দ উপভোগ করতে, এগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এসব বস্তু কোন কাজে ব্যয় করেছ, এগুলো কি কৃতজ্ঞতা প্রকাশ করেছ, এর অকৃতজ্ঞতার উপর শাস্তি দেওয়া হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।